আসসালামু আলাইকুম গাইজ, আমি যাচ্ছি ইয়াসিরকে পিক আপ করার জন্য। এরপর আমরা রওনা দেব। আজকের ওয়েদারটা অনেক ডিফারেন্ট, খুব সুন্দর একটি মনোরম ওয়েদার, আশা করি এরকমই থাকবে। চলুন আমরা ইয়াসিরের সাথে দেখা করি।
Mister Mishat, we are drinking to Fanta. আমরা ফান্টা খাইতেছি। তো আলো না আলো।
এটা ভিউয়ার্সরা দেখতেছে।
তো এটা হচ্ছে আমাদের বাস, এটা দিয়ে আমরা London যাই। আমরা এখন আসছি লন্ডনে, আর আজকে আমরা এক্সপ্লোর করবো এভরিথিং। সো আমাদের সাথে থাকেন, ইনশাআল্লাহ আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গা আমরা দেখাবো।
আমরা দাঁত মাজছি যেন লন্ডনবাসী আমাদের চকচকা দাঁত দেখে মুগ্ধ হয়। আশা করি আপনারাও আমাদের ভিডিওটি দেখে মুগ্ধ হবেন। আমরা এরপর ম্যাকডোনাল্ডসে ঢুকলাম, একটু কফি ব্রেক নিলাম যেন আমরা এনার্জাইজড ফিল করি। সারাদিন তো ঘুরতে হবে, এরপরে সারা রাতও ঘোরা লাগতে পারে। সাউথ ব্যাংকের স্কেটবোর্ড পার্ক এটা। এখানে অনেক রহস্যময় কিছু হয়ে থাকে যা আমরা অনেকেই জানি না, আমি সহ। This is শিয়াল। ওটা কি? ওরে রে। থাম্বনেইলে এমন আইডিয়াটা দিলে কেমন হয় গাইস, যেমন এটা কি দেখলো মিশাত লন্ডনে যায়।
কেউ যদি বলতে পারো এটা কয় ফিট আছে, তার জন্য 1000 পাউন্ড। যদি Accurate হয় তাহলে আমি 1000 পাউন্ড সেন্ড করবো তোমার ব্যাংকে।
Deal, yeah? 1000 পাউন্ড কত টাকা আসে বাংলায়?
1.5 lakhs. Good luck.
1.5 lakh. Good luck guys.
তো আমরা আজকে অনেক হাঁটলাম। লোকে
কেবল শুরু করছি আমরা, এখনো শেষ হয়নি।
দেখো, দেখতে লাগে টায়ার্ড হয়ে গেছি, খালি আমরা শুরু করছি। এখন টাইম হচ্ছে গিয়া what time is it bro?
9টা।
নয়টা বাজে। আমরা আজকে সারা দিন রাত ভিডিও বানাবো। আমরা স্টার্ট করছি 7 o'clock morning. এখন আমরা হাঁটতেছি শুধু। I know I look little bit tired, it's okay. এই দেখেন আচ্ছা বিল্ডিং। কিতারে আবাদি হল কিতা অবস্থা।
ইয়াসির যদিও সিলেটি, তবু আমার কাছে লাগে যে ওর সিলেটি বলতে একটু কষ্ট হয়, তাই আপনারা ওর সিলেটি একটু রেট করে দিবেন। তো এখন আমরা যাইতেছি London ব্রিজের উদ্দেশ্যে। আপনারা দেখতে পারতেছেন যে ওই বিল্ডিংয়ের ওই মাথায় আছে London ব্রিজ, তো এখানে আমরা যাইতেছি।
একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা দেখার জন্য মানুষ অনেক দূর থেকে আসে। দেখেন bro, this is nothing, what's this?
কত সুন্দর একটা প্লেস। আমার পিছনে অনেকগুলো ইয়াট রয়েছে। Wow, look at those yachts, man. পরবর্তীতে আসলে ইনশাল্লাহ এটার একটা ভাড়া করা হবে, আমরা বন্ধুরা মিলে এটাতে আনন্দ করব। এখান থেকে আমরা বাসের উদ্দেশ্যে রওনা দিলাম। এমন একটি জায়গায় গেলাম যেখানে এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর এবং আনন্দময়ী ছিল। প্রাইসের কথা জিজ্ঞাসা করবেন, কিসের প্রাইস? আমার জন্য তো সব ফ্রি। বিশ্বাস হয় না? তাহলে দেখতে থাকুন। Guys, this is Yasir. ইয়াসিরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, ও ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে। ততক্ষণে আমাদের জার্নি কন্টিনিউ করা যাক। আপনারা ভাবতে পারেন এটার উপরে আমরা উঠছি কিনা। ইচ্ছা ছিল, কিন্তু আশপাশে অনেক মানুষজন ছিল তো, তাই উঠি নাই, একটু চাইল্ডিশ হয়ে যায়। পুরা ফ্রিতে আমরা চলে আসলাম গাইজ, কোনো পয়সা লাগে না।
Imagine you get down now.
হ্যাঁ, ইয়ো ইয়ো, এটা কাইতে জায়গা ব্রো, বাতাস চলতেছে পুরো দমে।
Imagine you go far, far.
দেখছেন গাইস, একটু বাতাস হইতেছে আর ওই কেবল কারটা একটু মুভ করতেছে, তাতেই আমার মনে হয় যে আমার জানটা উড়ে যাইতেছে, কি বলবো। ওই যে ওই লোকটি দেখতে পাচ্ছেন, উনি আমাদেরকে ফ্রি কুকিজ অফার করে। কুকিজগুলো আসলে খুব ভালো, ব্র্যান্ড জানি না।
White chocolate macadamia nut.
হুম,
Yes.
Bro অনেক মজা,
আসলেই অনেক মজা ছিল। You want to promote it? His business.
হ্যাঁ অনেক মজা Guys, এখানে আসলে ফ্রি পাবেন।
এরপরে আমরা আউট অফ বাজেট শপে কিছু দেখলাম।
এখানে আমাদের আন্টিদেরকে নিয়ে আসলে পুরা যাবে দাম।
আপনারা খেয়াল করুন, একটা করই না কি বলে এটাকে, এটার দাম 111 পাউন্ড।
127.
তোরা লাগে দাদা খালি দাদা।
Bro, I don't look anything near Peaky Blinders. The gloves, the hat.
Bro wants to Shopping মলের থেকে বের হয়ে আমরা উবার বোটসের উদ্দেশ্যে রওনা করি। শুনতেই পাচ্ছেন প্রচণ্ড বাতাস চলতেছে, কিন্তু আবহাওয়াটা ঠিক আছিল, ওয়েদারটা ঠিক আছিল।
এই যে এখানে আছে উবার বোটস।
আমার কাছে মনে হইতেছে যে আমি হাঁফাইতেছি, কিন্তু ফোনটা তো আমার একদম কাছে, এর জন্য মনে হইতেছে যে আমি একটা ম্যারাথন দৌড়াচ্ছি।
চড়তে চড়তে দেখা হয়ে গেল আমাদের নদীর মামার সাথে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশি টাউন। এখানে প্রত্যেকটা শপ হচ্ছে বাংলা শপ এন্ড বাংলা লেখা আছে।
আমরা এই রেস্টুরেন্টে ঢুকলাম, কিছু খাবার অর্ডার করলাম। কথা আছে না, পেট ঠান্ডা দুনিয়া ঠান্ডা।
তুমি যেমন খাবা তাই খাও।
How to eat part 1.
বামার দিয়া খায় কেউ গরু?
ও
No, East London Mosque is the masjid, idiot. কারণ না না এই জায়গায় বিয়া হয় করবি। গাইজ, আমরা চলে আসছি শহীদ মিনারে। এখানে বলতে পারেন দ্বিতীয় বাংলাদেশ মনে হচ্ছে। ইয়াসির আছে আমাদের সাথে, আমরা আছি খোলা মাঠে।
ইয়াসি অলওয়েজ আছে, বুঝছেন?
একটু আগে যে বাসের মধ্যে নাক ডাকতেছিল সে নাকি সবসময় আছে আমাদের সাথে।
ওর থাকা না থাকা একই কথা।
এরপর আমরা বাকিংহাম প্যালেসের উদ্দেশ্যে রওনা দিলাম। একটু ডার্ক হয়ে গেছিলো তো, মানে সন্ধ্যার পরে এটা, তার জন্য একটু লো লাইট কোয়ালিটি থাকবে।
Oh, that's cool, man. I want to do it.
Yasir তো যে কোনো অ্যাক্টিভিটি করতে ইচ্ছুক, কিন্তু আমাদের বাজেটে এটা ছিল না, তাই আমরা এবারের মতন করতে পারলাম না। ইনশাল্লাহ পরবর্তীতে করা হবে। This is the famous London Underground guys. এখান দিয়ে মেট্রো চলাফেরা করে। আমি শিওর জানি না কতটা লাইন রয়েছে, কিন্তু শুনছি অনেক লাইন, অগণিত, এমন অগণিত যে আমাদের নির্দিষ্ট মেট্রোটা খোঁজতেই প্রায় 20 মিনিট লেগে গেছে। এটা শিওর যে আমাদের লোকাল মেট্রো থেকে এটা অনেক দ্রুত চলে।
গাইজ, এ হচ্ছে বাকিংহাম প্যালেস। এটা আমরা তো আসতে একটু লেট হয়ে গেছে, তার জন্য একটু ডার্ক কোয়ালিটি, তবুও চলবে। This is Yasir, half dead. যন্ত্র মানুষ নাই, এখন একটা মূর্তি হয়ে চলতেছে আমার সাথে। Is this where the queen lives or lived? She died in Queen used to live here, না?
হ্যাঁ না কানুন না রে, আমার মিউজিক হলো। We used to live here.
রানী নাকি এখানে থাকতো।
They stole from us.
এ হলো 775 রুম এবং 78 বাথরুম বৈশিষ্ট্য Buckingham Palace.
Night view of Buckingham Palace. This is the inside.
I'm the one supposed to be live there, right?
What? Say that again?
I'm the one supposed to live there.
You're the one who's supposed to be living there.
Yeah.
Yeah, wake up, bro, wake up.
I don't know you.
Hello, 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 hello. There is a rickshaw.
রিক্সা।
Oh, rickshaw, sorry.
রিক্সা না, দেখুন এটাতে উঠতে কত প্রাইস? দেখি প্রাইস লিস্ট, 25 পাউন্ড। বাকিংহাম প্যালেসে গেলে 25 পাউন্ড বলে, পিরাইতে হয় না। Rickshaw guys, rickshaw in London, let's go.
How did you get this thing, man? Look at the price, man. Zero fee. Oh no.
<laughs> London I 20.
<laughs> 20 pounds. How did you get this one? Where do you buy this?
It's fair enough, it's good, it's good.
Where do you buy this car from?
Oh, <laughs>
Yeah, where? From where?
Yeah.
They give you free.
No.
Can I drive your bit?
Free, the driver.
এরপরে আমরা London ব্রিজে যাওয়ার জন্য রওনা করি, কিন্তু London ব্রিজে যাইতে যাইতে প্রায় 7টা বাজে যায় আমাদের। তো 7টার মধ্যে পুরো গেট একদম সব অফ। তো আমাদেরকে পুলিশ বলে যে অন্য ব্রিজে যাওয়ার জন্য। তো আমরা লাম্বেথ ব্রিজে যাই, তো লাম্বেথ ব্রিজও দেখি অফ। তো এরপরে কিছু মানুষ বের হলো, তো আমরাও চান্স পেয়ে ঢুকে গেলাম। টানা 5 ঘন্টা পুরো দাঁড়ানো, কোনো বসা নেই। আমার পা ঠিক আছিল, আসলে কোনো প্রবলেম হয়েছিল না। অনেক মানুষ ছিল, যা আশা করছিলাম কি বলবো কিছুই আশা করিনি, কোনো এক্সপেকটেশন ছিল না আর কি। 12 মিনিটের একটি ফায়ারওয়ার্ক শো করছে London, আর ফায়ারওয়ার্কটা আসলে ঠিক আছিল, could be better. New year show পর আমরা বাসে উঠলাম, এরপরে রওনা দিলাম। লন্ডনকে বাই বাই জানালাম, টাটা। একটা ঘড়িতে কয়টা নাম্বার আছে?
ও 12টা।
12টা? কেমনে 12টা?
হ্যাঁ,
কেমনে 12টা? কিভাবে?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
এসো। আপনারা কমেন্টে জানাবেন একটা ঘড়িতে কয়টা নাম্বার আছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা আমাদের London ট্রিপটি এনজয় করছেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মিশাত, আল্লাহ হাফেজ।